তো বন্ধুরা, আমি আবার একটা নতুন কিছু তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তোমরা তো ঘরে এমনি অনেকই পনির টনির রান্না করো বা অনেক ধরনের পনির রান্না করেছো, কিন্তু আমি যে পদ্ধতিতে এই পনিরটা করেছি সেটা একবার করে খেতে পারো। পনির পকোড়া যেমন করে খাও, তো পনির পকোড়ার জায়গায় তুমি কিন্তু এটাও একবার করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। আমি প্রথমে আলুটাকে ছুলে নিয়ে এখন দেখো আলুগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। ঠিক যেমন আমি সাইজের কাটছি দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকমই পিস পিস হবে। একটু মোটা রাখবে, যেমন মোটা ভাবটা আমি রেখেছি, মানে খুব মোটাও না, বাট একদম পাতলা যদি করো তাহলে ব্যাপারটা কি হবে, যখন তুমি ফ্রাই করতে যাবে জিনিসটা তখন একটু গুটিয়ে যাবে। এবার পনিরটার মধ্যে আমি ভালোভাবে একটু নুন দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে সব রকম আমার পেস্ট করা মশলা ছিল, মশলাগুলোর মধ্যে সেই মশলাগুলো আমি একসাথে এখানে দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে দিলাম। তারপরে আমি এখন হলুদটা দেওয়ার পর মাখবো। আর পেস্ট করা যে মশলাগুলো আছে সেখানে অনেক ধরনের মশলা আছে, যেমন শুকনো লঙ্কা গুঁড়ো আছে, তারপরে হচ্ছে জিরে আছে, তারপরে হচ্ছে তোমার মৌরি আছে। এগুলো সব আমি একসাথে পেস্ট করেছিলাম, করে তারপরে আমি দিয়েছি। এরপরে যে বাটারটা দিলাম দেখতে পাচ্ছ, এই বাটারটা কিন্তু আমি একটুখানি আগুনে গরম করেছি, করে তারপরে বাটারটা দিয়েছি। তোমরাও কিন্তু ঠিক এরকমই আগুনে গরম করে বাটারটা দেবে। এবার আলুটাও ঠিক সেম পদ্ধতিতেই আমি মেখে নেব নুন আর ওই মশলাটা দিয়ে, যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম। তারপরে আলুগুলোকে এবার আমি কি করব, ঠিক এরকম যখন মাখা হয়ে যাবে মিডিল থেকে আমি নাইফ দিয়ে কেটে দেবো, ঠিক মিডিল থেকে কাটবো। হুম এবার মিডিল থেকে যখন কাটা হয়ে যাবে তখন আমি এবার এগুলো একটা করে একটা পিঠ এই পিঠ আর একটা ওই পিঠ করে কি করব, পনিরটার মধ্যে দিয়ে আমরা যে কাঠিগুলো দেখছো আমি এখানে ইউজ করছি সেই কাঠিগুলো দিয়ে লাগিয়ে দেবো। বন্ধুরা আমার এবার হয়ে গেছে জিনিসটা বানানো। এরকম করে যতগুলো পনির আছে আমি সবকটা একটু একটু করে করে নেব। এবার দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা আমার এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক এরকম হবে দেখতে। এবার আমি গ্যাসের আগুনটা জ্বালিয়ে নিলাম। জ্বালানোর পর আমি তেল দিয়ে নেবো। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি, যেহেতু ঘরে রিফাইন তেল ছিল না তাই। কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু রিফাইন তেল দিয়ে করবে, বাটার দিয়েও করতে পারো যদি তোমাদের সেরকম ফ্যাটের বা কিছু সমস্যা না থাকে তবে। এরকম নর্মাল দিয়ে দেবে, খুব জোরে কিন্তু ভাজা যাবে না, জিনিসটা একদম আস্তে করে রাখতে হবে গ্যাসটা করে, তারপরে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু ভাজাটা ভালো হবে না। যদি একটু আস্তে করে করতে পারো একটু সময় নিয়ে, তাহলে পটেটোগুলো খুব সুন্দর গলবে, প্লাস একটু ফ্রাইও হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি আস্তে করে ভেজে নিয়েছি। ঠিক এরকম যখন হবে দেখতে আর পটেটোগুলো একটু নরম হয়ে যাবে, এইভাবে তোমরা তুলে নেবে। দেখতেই পাচ্ছ আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা করে নিয়ে খেয়ে দেখবো কেমন লাগছে। আমার তো খুব টেস্ট লেগেছে বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু তোমরা একবার করে দেখতে পারো, একদম খুব ভালো লাগবে।